প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুপারির বাগানে। বাগানটি পুরোপুরি পরিষ্কার করা হয়েছে। রোদ খুব ভালো পাচ্ছে আপাতত, আর বৃষ্টি এখন একটা নেই, এখন শীত চলে এসেছে, শীতের সবে শুরু। গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। কিছু ছোট বড় গাছ আছে, বড় গাছগুলো একদম সুন্দর রয়েছে। গাছ সুন্দর পাতা ছেড়েছে। এই ধরনের কিছু গাছ আছে। এই যে গাছগুলো মোটা হয়েছে এবং কটা কাঠামো হয়েছে দেখাচ্ছি। কটা পাতা, 1 2 3 4 5 6 7 8টা, মানে এই 8টা গাঁট পর্যন্ত ছেড়েছে। হ্যাঁ, এই পর্যন্ত, মানে এরকম বিভিন্ন রকম হয়েছে। আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। এই যে এই গাছটা যেমন সুন্দর হয়েছে, এই গাছটা আছে, এই সারি, এই লাইনটাই পুরো খুব সুন্দর হয়েছে। এপাশে ভালো গাছ হয়েছে, হ্যাঁ, গোড়া মোটা হয়েছে। এই দেখুন, এই যে গাছটি, এই যে এই গাছটি গোড়াটা কিন্তু খুব মোটা হয়েছে। এই যে, হ্যাঁ, এখন কিছু করছি না, এখন শুধু কাজ হচ্ছে বাগানটাকে পরিষ্কার রাখা। এই যে যেমন আমি কলা, এখানে লতা পাতা হয়েছে, কলা গাছ ছিল আশেপাশে টুকটাক কেটে পরিষ্কার করেছি। এই যে এখানে হচ্ছে কচু, এক ধরনের বুনো কচু নাকি আমি জানি না, এই যে কচু গাছ টাইপের এগুলো হয়েছে, মোটামুটি দেখতেই পাচ্ছেন। এগুলো সব এখনও আমি পরিষ্কার করে চলেছি। হ্যাঁ, বাগান পরিষ্কার রাখাটাই হচ্ছে কাজ, কেননা গাছ তো বড় হয়ে গেছে, উপরে উঠে গেছে, ওর মতো থাকুক, আমাদের কোনো কিছু করার নেই। তবে বাগান পরিষ্কার রাখার কিছু গাছ আছে যেগুলো খুব ছোট ছোট, মানে ওগুলোতে একটু সমস্যা হয়েছিল, হয়তো জল পায়নি বা কিছু, হ্যাঁ, রোদ পায়নি, সেইগুলোতে একটু সার দেওয়া গেলেও যেতে পারে, সার দিয়ে জল দেওয়া গেলে খুব ভালো হয়। তবে খুব একটা গাছ এখন আর নেই। এই যে এই গাছটা দেখুন অনেকটা, আমি দেখাই, এই যে, হ্যাঁ, আমি এটা ধরতে পারবো না, এরকম মোটামুটি ভালো মোটা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এরকম দু তিনটে হাত দিয়ে ধরতে হবে তবে গিয়ে এতটা মোটা হয়েছে, তো বোঝা গেল আশা করি। এবং লম্বা, এই যে এইভাবে উঠে গেছে, অনেক উঁচুতে উঠেছে। হ্যাঁ, তো এই যে যেমন গাছগুলো দেখুন, বুঝতে পারবেন অনেক উঁচুতে উঠেছে। এই হচ্ছে এখন অবস্থা। তেমন কিছু ছোট গাছও আছে, এমন নয় যে সবই বড় গাছ, এইদিকে সব ছোট গাছ আছে।
এগুলো হচ্ছে আস্তে আস্তে। সার দেওয়া হয়েছিল এর আগে, দেখেছেন আশা করি। তো তার জন্য এখন ধীরে ধীরে এগুলো পাতা ছাড়ছে। এই যে এই সুন্দর পাতা ছেড়েছে, এই যে, ঠিক আছে। তারপরে এইদিকে আছে, এই হচ্ছে এখন বাগান। এখন কাজ হচ্ছে জল দিয়ে দেওয়া, এই সরি জল না দিলেও চলবে, বৃষ্টিতে যদি জল পায় এর মধ্যে, এখন তো শীতকাল, বৃষ্টি তেমন একটা হবে না, জলটা না দিলেও চলবে, কেন গাছ বড় হয়ে গেছে, ওরা ওদের মতো করে নেবে সব কিছুই। তবে জল দিলে ভালো হয়, আমি এখন আর সেরকম দেবো না। হ্যাঁ, এগুলো এরকমভাবে পরিষ্কার করে দিতে হবে। একটু সার দেওয়া যেতে পারে, যেটা বলছিলাম যে একটু সার দিয়ে সেটাও করা গেলে ভালো হয়। বিভিন্ন ফলের গাছ আছে, ঠিক আছে। হ্যাঁ, বিভিন্ন রকম ফলের গাছ আছে এখানে। এটা হচ্ছে আঁশফল, আঁশফল হয়, আপনারা শুনে থাকবেন আশা করি। এটা হচ্ছে আঁশফল গাছ। এছাড়া বিভিন্ন রকম ফল গাছ আছে। এটা হচ্ছে সবেদা গাছ, দেখুন গাছে সবেদাও হয়েছে, ঠিক আছে। এই যে সবেদা হয়ে রয়েছে গাছে, গাছগুলো দেখুন, এগুলো সব বড় হয়েছে। এই যে এই গাছগুলো বড় হয়েছে। এই যে একটা গাছ আছে, গোড়াটা দেখাচ্ছি। এই যে এই পাতাটা পেকে গেছে, শুকিয়ে গেছে। হ্যাঁ, এছাড়াও নারকেল আছে আমাদের, নারকেল গাছ জানেন আশা করি। এইখানে নারকেল গাছ, এখানে নারকেল গাছ, এটা বড় আম গাছ, ঠিক আছে। এইগুলো হচ্ছে কারি পাতা গাছ, এই যে কারি পাতা, এটা কারি পাতা চারা, মানে চারা নয় বড় গাছ আর কি, কারি পাতা গাছ। এখানে একটা দুটো গাছ আছে। হ্যাঁ, এরকম বিভিন্ন রকম গাছ এদিকে রয়েছে। এখানে আম গাছ, আরও দূরে দূরে বিভিন্ন গাছ আছে। তো বিশেষ কিছু করার নেই, সার দিলে দেওয়া যায়, সার দিতে পারেন। বড় গাছে তো আর দিতে হবে না, যেমন ধরুন এই সব গাছগুলো তো আর দিতে হবে না, আপনি ছোট গাছে সার দিতে পারেন। যেমন এই সাইডটা কিছু ছোট গাছ আছে, এগুলোতে দিলেও দেওয়া যায়। ওকে, একটা ডালিমের চারা লাগিয়েছি, এটা হচ্ছে ডালিম গাছ। এই যে, তো এই হচ্ছে বাগান, একদম বর্তমান সিচুয়েশন আমি দেখাচ্ছি সুন্দর করে।
এখন আমাদের বাগানে একটা জিনিস আমি দেখি আর কি, যে যখন সুপারি পাড়া হয় তো এই যে যেমন এই গাছগুলো হচ্ছে পুরনো সুপারি গাছ, এই যে, হ্যাঁ, এই গাছগুলো হচ্ছে আগের সুপারি গাছ, এতে সুপারি হয়, ঠিক আছে। এই যে গাছগুলো, এই যে এই লাইনটা, এই যে আগের সুপারি গাছ, ঠিক আছে, এই যে এই গাছটা, তারপরে এই গাছটা, তারপরে এই যে এই গাছটা। তো এখান থেকে যখন সুপারি পাড়া হয়, সুপারি কিছু পড়ে পড়ে গিয়ে এরকম গাছ হয়ে যায়। এই যে এটা কিন্তু সুপারি পাড়া হয়েছিল যখন, তখন এই গাছ মানে সুপারি পড়েছিল, ঠিক আছে। সুপারি পড়ে এরকম চারা হয়ে এখানেই জন্মে, এখানেই চারা হয়ে গেছে। একে আমি এখানেই রেখে দিয়েছি, ও থাক ওখানে, বড় হোক, ঠিক আছে। এই দেখুন, এই যে এটা সুপারি, এই যে সুপারি পড়ে আছে, ঠিক আছে, এরকম চারা হয়ে যায় এগুলো পড়ে পড়ে। এই যে সুপারি পড়ে আছে, এই যে পাকা পাকা হলুদ হলুদ কমলা কালার, এই যে সুপারি পড়ে আছে, এগুলো চারা হয়ে যায়, পড়ে পড়েই চারা হয়ে যায় এরকম। আর একবার আমি দেখিয়ে দিই, আর বিশেষ কিছু বলার নেই, ছোট্ট এই পর্বে আপনাদেরকে বাগানটা দেখিয়ে দিই সুন্দর করে। এই হচ্ছে লাইন গাছের, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আপনাদের যদি কিছু বলার থাকে নিশ্চয়ই বলবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুপারি গাছ সম্পর্কে শিখতে থাকবেন, বাগান তৈরি করবেন, গাছ লাগাবেন, পরিবেশকে রক্ষা করবেন আশা করি। ধন্যবাদ।